আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আবারও একটি নতুন গাড়ির রেসলিং ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থাপন করছি। আজকের গাড়িটি হচ্ছে ট্যাফে 7250 DI পাওয়ার। দেখেন চাকার বিট থেকে শুরু করে সব কিছু অরিজিনাল, ফুল বিট আছে। চাকার ফুল বিট বলতেই বলা চলে, 95% বিট। রোটার সহ দেখেন, রোটার একেবারে শক্তিমান রোটার, ফুল ফ্রেশ, কালার একটুও নড়েনি, কালার ফুল ফ্রেশ গাড়ি বিক্রি হবে জরুরি ভিত্তিতে। গাড়িটির ঠিকানা হচ্ছে নওগাঁ সদর বাইপাস ব্রিজ, নওগাঁ সদর বাইপাস ব্রিজ। গাড়িটি 2022 সাল থেকে 22 সালের শেষে, 22 সালের 12 মাসে, প্রায় 23 সালে বলা চলে, নিয়মিত চলতেছে চাষের জন্য। এটা চাষ শুধু চাষেই চলছে। আর গাড়িটার ঘন্টার মিটারে 5000 ঘন্টা প্লাস, বর্তমানে ঘন্টা মিটার নষ্ট, মালিক পক্ষ থেকে জানানো হয়েছে। আর যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আর গাড়িটির দাম চাওয়া হচ্ছে মালিক পক্ষ থেকে 8,50,000 টাকা, দামাদামি করার অপশান আছে। 8,50,000 টাকা, এরকম ফুল ফ্রেজার গাড়ি পাবেন না 8,50,000 টাকায়। গাড়িতে কোনো কাজ করানো হয়নি, গাড়িতে এক টাকারও কোনো কাজ কাম নেই, আপনার চাইলে নিতে পারেন। আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।